মহাসড়কে চলাচলরত অটোরিকশা থেকে পুলিশ টাকা নেওয়ার অভিযোগ তুললে সাভারের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রেখেছেন অটোরিকশা চালকরা। শনিবার সকাল 11টা থেকে সাভার পাকিজা এলাকায় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। এতে মহাসড়কের ঢাকামুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুর্ভোগে পড়েন বাসযাত্রী ও চালকরা। প্রতিদিন নিষেধাজ্ঞা অমান্য করে ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অটোরিকশা চলাচল করায় যাত্রীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। এ নিয়ে পুলিশের কাছে অভিযোগ করলে সাভার হাইওয়ে পুলিশ মহাসড়কে অটোরিকশা চলাচল করলে সেগুলো আটক করে প্রতি অটোরিকশা চালকের কাছ থেকে 2600 টাকা জরিমানা আদায় করে। পরে মহাসড়কে অটোরিকশা চলাচলের অনুমতি এবং জরিমানা বন্ধের দাবিতে আজ অটোরিকশা দিয়ে রাস্তা আটকিয়ে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন অটোরিকশা চালকরা। এদিকে দুপুর 12:30টার দিকে সাভার মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে অটোরিকশা চালকদের দাবিগুলো নিয়ে আলোচনায় বসার আহ্বান জানালে তারা মহাসড়ক অবরোধ তুলে নেন। এ বিষয়ে সাভার মডেল থানার ওসি আরমান আলী বলেন, বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে।